আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি টুকিটাকি কিছু কেনাকাটা করতে। যেমন এগুলো হচ্ছে একদম রোল করা ছোট ছোট সাইজের পলি ব্যাগ, যেগুলো এই প্লাস্টিকের মধ্যে রাখলে বাবুর ডাইপার ফেলতে অথবা টুকিটাকি ময়লা ফেলতে এদেশে খুবই কাজে লাগে, কারণ এদেশে আসলে যেখানে সেখানে ময়লা ফেলার সিস্টেম নাই। যাই হোক, আজকে আপনাদের দেখাবো ঘর সাজানোর কিছু সুন্দর সুন্দর জিনিস। এগুলো এত সুন্দর সুন্দর জিনিস আসছে এবার, মানে এর আগেও আমি এর দোকানে আসছি, বাট এইবার এই কালেকশনগুলো কেন যেন একটু বেশি ভালো লাগছে। এই যে এইখানে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি ছোট যে ফুলদানিগুলো থাকে ওগুলো রাখতে পারবেন বা প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। টেবিলের উপর একটা রেখে দিলে দেখা যায় যে মোবাইল, ঘড়ি বা ড্রয়ারের মধ্যে যে স্কিন কেয়ার আইটেম বা কসমেটিক্স আইটেম থাকে, ওগুলো কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে রাখা যাবে। আবার এগুলো কিন্তু দেয়ালে লাগিয়ে কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা যায়। আমার মনে আছে আমি যখন বাংলাদেশে ছিলাম, আমাদের বাসা হচ্ছে নতুন করে ডেকোরেশন করা হচ্ছিল এই টাইপের কাঠগুলো দিয়ে। তো এখানে হচ্ছে এরকম কাটা কাটা কাঠ আছে, বাট বাংলাদেশে হচ্ছে বড় একটা কাঠ কিনে ওটা মিস্ত্রিকে দিয়ে নিজেদের মতো ডিজাইন করে নেওয়া যায়। তখন আমি আমার ভাই বোনেরা সবাই ফোনে হচ্ছে খুঁজতাম ডিজাইন, যে কোন ডিজাইন দিলে সুন্দর লাগে। তো এইখানে দেখলাম সেম ডিজাইন ওরা করেই রাখছে, সুতরাং ফোন ঘেটে বেরও করা লাগবে না, জাস্ট পছন্দ করে নিজের পছন্দ মতো নিয়ে যাওয়া যাবে। অনেক রকমের আসছে, এক একটা এক এক রকম সাইজের। আর এই পাশে হচ্ছে এক্সট্রা কাঠও আছে। এই কাঠও যদি আপনারা আপনাদের পছন্দের মতো ডিজাইন করতে চান, মানে ওরা যেভাবে দেখায় দিছে সেটা না করে একটু বড় সাইজ করে দেন এই কাঠও হচ্ছে মেপে কেটে নিয়ে, মানে মেপে কিনে নিয়ে যেতে পারবেন। আর এই পাশে এই স্টিকারগুলো আছে, এগুলো আমি বাসায় একবার জন্য একটা কিনছিলাম, বাট এখন দেখতেছি আরও বেশি কালেকশন আছে, মানে আসছে, আর এগুলো দেখতে আরও বেশি সুন্দর। আমার কাছে এই যে এই টাইপের বেস কালার বা একটু হালকা টাইপের কালার, তার উপর ছোট্ট স্নিগ্ধ কিছু ফুল, এই টাইপের একটু ভালো লাগে। আর এই পাশের মানে যেটা বলছিলাম, আজকে হচ্ছে আপনাদের দেখাবো ঘর সাজানোর জিনিস। এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, এগুলো দিয়েও কিন্তু আপনারা ওই ওয়ালে ওয়াল স্টিকার যেটা বলছিলাম, এইরকম ওয়াল স্টিকারে কিন্তু আয়নাও পাওয়া যায়। ওটার পেছনে স্টিকারটা তুলে জাস্ট একদম সারফেস, মানে একদম সোজা যে দেয়ালটা থাকে ওই দেয়ালে বসায় দিলে দেন খুব সুন্দর একটা আয়না হয়ে যায়। আর এই জিনিসগুলো এত সুন্দর, এগুলো দিয়ে কিন্তু মানুষ হচ্ছে রান্নাঘরের দেয়ালে লাগায়। অনেকে আমি দেখছি যে বিছানায় যেখানে আমরা হেলান দেই খাটের ওই পাশেও কিন্তু লাগায় অনেকে। খুবই সুন্দর। আর যেহেতু দামও এগুলোর খুব রিজনেবল, সো কয়দিন পর পর চেঞ্জও করা যায়।
আর এই পাশের এই ওয়ালমেটগুলো এত সুন্দর, সব থেকে ভালো লাগে আমার ওয়ালমেটের উপর ছোট ছোট কিছু মানে বাক্য লেখা থাকে, যেগুলো খুব সুন্দর কিচেনে ইউজ করার জন্য। আবার দেখা যায় হোম, welcome home এই টাইপের সাইন দেয়া থাকে। এই যে এটা হচ্ছে ড্রিম বিগ, এটা যে আমার কি পছন্দ হয়েছিল, মানে নিজের বাসা হইলে আসলে একদম মন মতো সব কিছু কেনা যায়। এগুলো কেনার সময় জাস্ট একটু মন খারাপ হয়, সেটা হলো এটা আমি যখন দেশে চলে যাব তখন এগুলো ফেলে রেখে চলে যেতে হবে। এখনও ঘরে টুকটাক জিনিস কিনতে কিনতে এত জিনিস কেনা হয়ে গেছে, দেখা যায় যে আসলে সংসারে অনেক কিছুই কাজে লাগে, তো কিনতে কিনতে এত জিনিস হয়ে গেছে, যাওয়ার সময় তো কষ্ট লাগবে, এতদিনের স্মৃতি। তো যাই হোক, ওইদিকে যাই কষ্টে না যাই। এই ফুলটা এত, মানে এই ওয়ালমেটের এই ফুলটা আমার এত পছন্দ হয়েছে। এটা হচ্ছে 3D টাইপের ছবি, ফুল ছিল। আর এই বিড়ালটা কি মায়াবী, তাই না? আর এগুলো কিন্তু খুব বেশি ভারীও না, আবার একদম যে নষ্ট হয়ে যাবে, একদম পাতলা বাতাসে উড়ে যাবে, এতটা পাতলাও কিন্তু না, মানে ঠিকঠাক আমার মনে হয়েছে। অনেক বেশি ভারী হলে দেখা যায় যে ওগুলো ঝোলানোর জন্য বেশ কিছু ওয়াল ইয়ে করতে হয়। সো তার থেকে আমার মনে হয়েছে যে হ্যাঁ, এটা অনেক বেশি ভারীও না, অনেক বেশি পাতলাও না, সো পারফেক্ট। তো এই ফুলটা আর একদম প্রথমে যে ফুলটা দেখালাম 3D, এই ফুলগুলো আমার এত পছন্দ হয়েছে। তো আমি আসলে আজকে আপাতত কিনি নাই, বাট আমার ইচ্ছা আছে একটা নিয়ে আসবো। এটা হচ্ছে সোফার উপরে একটা সুন্দরভাবে লাগালে খুব সুন্দর লাগবে আর কি। আমাদের বাসায় যে সোফা আছে, সোফার ঠিক অপোজিট সাইডে আমরা একটা নিচে বেডের ব্যবস্থা করছি। সো আমার আইডিয়া প্ল্যান আছে যে ওর যদি কিনি ওইখানে লাগাবো। আর এই যে একটা সূর্যমুখী, একদম মনে হচ্ছিল গাছ থেকে সত্যি সত্যি সূর্যমুখীটা তুলে এনে জাস্ট এর মধ্যে বসায় দিছে। আর ফুলদানিগুলো দেখতে দেখতে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।